আসসালামু আলাইকুম। আজকে আবারও বিরিয়ানি রান্না। আজকে রান্না করছে আমার হাজব্যান্ডে, আমার জামাই রান্না করছে। বলতেছে আজকে নাকি সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াইবো। মূলত তার ছোটো ছেলে, মানে আমার ছোটো ছেলে দুপুর থেকে বলতেছে যে বিরিয়ানি খাবে। পরে হ্যাঁ আব্বু বলতেছে তাই রাত্রে তাহলে বিরিয়ানি রান্না করি। আমি না করছিলাম যে না, ঠান্ডার মধ্যে থাক, আজকে না। পরে ওরা বলতেছে আরে আমি রান্না করব, তুমি খালি আমার দেখায় দেখায় দিবা, আমি সবই আমি রান্না করব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন রান্না করবা। আর ছেলে আবদার করছে, বাপে কি আর না দে পারে, বাপে আবার ছোটো ছেলে যা বলে তাই করে। এই যে পরে বিরিয়ানি রান্না করা শুরু করে দিচ্ছে। এখানে আগে গোস্তটা কষানো হয়েছিল। বিরিয়ানি তো আগে একবার দেখাইছি, এই জন্য মানে ফুল ভিডিও আর করি নাই। আগে তো একবার দেখাইছিলাম বিরিয়ানি রান্না করা। এই যে গোস্ত টোস্ত দিয়ে এখন ডাইকে দিতেছি। বিরিয়ানিটা মজাই হয়েছিল মাশাল্লাহ। যে সব কিছু দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে করে রাখবো। আমার ঘরে আবার বিরিয়ানিটা সবাই বেশি পছন্দ করে, আমার বাচ্চারা, আমার জামাই, ওরা বিরিয়ানিটা বেশি পছন্দ করে। দেখা যায় আলাদা আলাদা, মানে গোস্ত আলাদা পোলাও আলাদা করা থেকে বিরিয়ানিটা এরা বেশি পছন্দ করে, মজা পায় খেয়ে। আর আজকে বিরিয়ানিটা দেখা যাচ্ছে অল্প সময়ে অল্প কিছু আইটেম দিয়ে রান্না করা হয়েছে, যেহেতু আগে থেকে প্রস্তুতি নেওয়া হয় নাই হঠাৎ করে। তাও মাশাল্লাহ ভালোই হয়েছে বিরিয়ানিটা। যে ধোয়ার জন্য ক্যামেরা বারবার ই হয়ে যেতেছে। এই যে এখন আমি ঢাকনা দিয়ে উপরে বেরেস্তা দিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরে একটু ঘি দিয়ে ঢেকে রেখে দিব। আমি পোলাওটা মানে করছি আর কি, আর উনি গোস্তটা সুন্দর করে কষাই টষাই দিচ্ছি, আমি এই ফাঁকে এটা করে নিয়েছিলাম। পরে এই যে একসাথে দিয়ে ডাইলে টেলে দিয়ে বেরেস্তা টেরেস্তা দিচ্ছি, তারপর আপনার ঘি দিছি, ঘি দিয়ে ডাইকে থুয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে তো অস্থির হয়ে গেছে, এখন হয়েছে না আমার বড় ছেলে, বড় ছেলে তো বিরিয়ানির জন্য একবারে অস্থির, তো আম্মু এখনও হয় নাই। এই যে ঘি দিতেছি, ঘিটা আমি গলাই দিই নাই, এভাবে দিয়ে দিতেছি।
এই যেমন হয়ে গেছে, এখন এই যে প্লেটের মধ্যে বাড়তেছি।
শর্টকাট রান্না, আমার সে মন চাইছিল না, তাও ওই যে ওদের ইয়াতে রান্না করা আর কি, এই জন্য দিয়ে দিচ্ছিলাম।
আগে সবটু সুন্দর করে নাড়াই নিছি, সব জিনিস একসাথে মিক্সড করে নিছি। নিয়ে যে প্লেটের মধ্যে বাড়তেছি, এখন ওরা খাবে।
আমার জামাইয়ের হাতের বিরিয়ানি মাশাআল্লাহ ভালোই হয়েছে, খুব সুন্দর রান্না করছে। সবাই দোয়া করবেন যেন এরকম বিরিয়ানি আরও রান্না করে খাওয়াইতে পারে। ছোটো ছেলের যে আবদারে আজকে আমরা সবাই বিরিয়ানি খেলাম জামাইয়ের হাতে বিরিয়ানি। গরমের মানে ঠান্ডার দিন এই যে বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি ভালোই লাগে খাইতে। আলু দিই নাই আজকে, আলু ছাড়া এমনি শর্টকাট রান্না করছি, এত কিছু ঝামেলা করি নাই।